এরপরে ভেতরের ব্যাপার তো বাদই দিলাম, অবস্থা দেখেন, মানে যাবতীয় স্পোর্টস বাইকের ভি থ্রি, তারপরে হচ্ছে V four, M M M M M, মানে ওই যে এটা কি করছে এই লোকগুলা। ভাইয়া একটু মাপ দিয়ে দিয়ে দিতে হবে, কালকে জেল দিছি তো ওইখানে মাপার জায়গা ছিল না। কারণ দেখবেন বড় বড় গাড়ি চাইলে কিন্তু সিএনজি বা এলপিজি করতে পারে, বাট তারা করে না। মানে কি আমি তেলে চালাই, আমি অনেক খরচ করে চালাই, এটা একটা ভাব। আর এখানে একটা রয়্যাল এনফিল্ড আছে, এটা হলো চার হাজার ছয়শো কিলোমিটারের একটা রয়্যাল এনফিল্ড। বাকবাকি বাইকের কালেকশন, এখানে মনোটনের বিশাল একটা সমারোহ, ফোর ভি আছে, এফআই, তারপরে কার্বোরেটর। এ বাইকটার প্রতি আমার দুর্বলতা সবসময় থাকবে, কারণ এই দুইটা দোকান এই অথেন্টিক যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে মাথায় রেখে একদম সুন্দর ভালো কোয়ালিটির বাইকগুলা বাংলাদেশের মার্কেটে পরিচয় করাইছে। ভাই এই দুটাকে মানে ধন্যবাদ দিতেই হবে। আর এই লাল জিক্সারের মধ্যে এটা কি লাগাইছে আসলে? এই যে ও ট্যাঙ্কটা এখানে লাগাইছে, এটা মহামারী। দেখেন একদিক থেকে হাঁটতে থাকলে টায়ার্ড হয়ে যেতে হয়, বাইকের কালেকশন শেষ হয় না। ভাই কি করছেন এগুলি আপনারা? দিনের প্রথমে যখন বাইক স্টার্ট দিবেন তখন অবশ্যই বাইকে কোল্ড স্টার্ট দিবেন। আমি হর্নেটটাকেও কোল্ড স্টার্ট দিয়ে রাখছি। কোল্ড স্টার্ট নিয়ে কথা বলতেছি, তার আগে একটু চাকা নিয়ে কথা বলি। এটার সামনে চাকার হাওয়া বের হয়ে গেছিলো অ্যান্ড হাফ জেল দিচ্ছি সার্ভিস, এটা তো দেখছেন আপনারা। আর এই চাকাটা নিয়েও আমরা একটু গাফিলতা করি, মানে বাইকটা তো ধরেই রাখে রাস্তার সাথে আপনাকে চাকার মাধ্যমে, কিন্তু এটা নিয়ে আমরা একটু গাফিলতা বেশি করি। গাফিলতি না গাফিলতা, গাফিলতি। চলেন এই সমস্ত ব্যাপারে কথা বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে কোল্ড স্টার্ট। ভাই আল্লাহ হাফেজ। কোল্ড স্টার্টের ব্যাপারটা হচ্ছে আমরা যখন বাইকটা স্টার্ট অফ করে রেখে দিই, রাতে হোক বা যেই হোক, বা ধরেন দুই তিন দিনের জন্য হোক বা চার পাঁচ ঘন্টার জন্য হোক, তখন কি হয়, ইঞ্জিনের ভিতরে যে ইঞ্জিন অয়েলটা খেলে, এই ইঞ্জিন অয়েলটা আস্তে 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 নিচের দিকে পড়ে, দেন নিচের যেই কম্পার্টমেন্টটা আছে বা চেম্বারটা আছে ওইখানে এক জায়গায় থাকে। অ্যান্ড একটা মোটরও থাকে নর্মালি। আমরা যখন স্টার্ট করি তখন সেই মোটর কি করে, উপরের দিকে ইঞ্জিন হেডের মধ্যে ইঞ্জিন অয়েল পাঠায়, আর ইঞ্জিনের ঘর্ষণের ফলে পুরা ইঞ্জিন ইঞ্জিন ঘূর্ণয়নের ফলে আর কি পুরা ইঞ্জিনের ভেতরে ইঞ্জিন অয়েলটা খেলাধুলা শুরু করে দেয় অ্যান্ড আপনার ইঞ্জিনের ক্ষয় রোধ করতে সাহায্য করে। এই কারণে আমাদের ইঞ্জিন যখন ঠান্ডা থাকে, যখন আমরা সারা রাত পরে সকালে বা বিকেলে বা দুপুরে বাইকটা স্টার্ট দেই, কিছুটা সময় দেওয়া উচিত ইঞ্জিনটাকে ঘূর্ণয়ন করার জন্য এবং ইঞ্জিন অয়েলটা ফুল ইঞ্জিনের মধ্যে ছড়ায় যাওয়ার জন্য। তারপরে যদি স্টার্ট করেন, ইঞ্জিন অয়েলটা গরম হওয়ারও সুযোগ পাবে, ইঞ্জিনটাও একটু গরম হওয়ার সুযোগ পাবে। আর জানেন তো, যখনই কোনো তরল গরম হবে তখন ওইটা আরেকটু পাতলা হবে এবং আরেকটু মুভমেন্ট বাড়বে। এজন্য এক থেকে দেড় মিনিট স্টার্ট দিয়ে রেখে কোনো পিক আপ বা থ্রটল না করে দেন তারপরে যদি আপনি রান শুরু করেন তাহলে আপনার বাইক দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। অ্যান্ড নতুন হর্ন লাগাইছি, অনেক সাউন্ড, এই কারণে আমি ছোট্ট ছোট্ট করে হর্ন দেই, বড় আওয়াজ দেই না। ওকে, ফার্স্ট পয়েন্ট ছিল হচ্ছে আমাদের কোল্ড স্টার্ট বা সকালে উঠে প্রথম স্টার্টটা কিভাবে দিবেন সেটা নিয়ে একটু কথা বলে নিলাম। অ্যান্ড সেকেন্ড যে পয়েন্টটা সেটা হলো চাকার হাওয়া। চাকা মূলত আমরা তো জানি যে আসলে ফুল বাইকটা একদিকে অ্যান্ড রাস্তা হচ্ছে আরেকদিকে। ফুল বাইকটা রাস্তা দিয়ে চলতেছে অ্যান্ড রাস্তাটা এক জায়গায় স্থির দাঁড়ায় আছে। এখন এই দুইটার মধ্যে যে সম্পর্ক বা যে ঘর্ষণটা বা যে স্টেবিলিটি রক্ষা করাটা, এই ব্যাপারটাই কিন্তু করে টায়ার বা চাকা। রিম ঠিক আছে, রিম টাল হইলেও অনেক ঝামেলা আছে। মাশাআল্লাহ, বাচ্চা দুইটা কি সুন্দর, ওয়াও। হ্যাঁ, যেখানে আমরা ছিলাম রিমের ব্যাপারে আজকে বলবো না, রিমের ব্যাপারে আরেকদিন কথা বলবো, চাকার ব্যাপারেই থাকি। তো চাকাটা হচ্ছে ঘুরে ঘুরে দেন ঘর্ষণ রক্ষা করে আমাদেরকে সুন্দরভাবে আমাদের ডেস্টিনেশনে পৌঁছায় দেয়। এবং রাস্তা খারাপ হইলেও চাকা আমাদেরকে একটা ভালো সাপোর্ট দেয়, রাস্তা ভালো হইলেও চাকা আমাদেরকে একটা ভালো সাপোর্ট দিয়ে ব্যালেন্সটা করে রাখে, তাই না? ঘর্ষণটা ঠিক রাখে আর কি। এখন আমরা বাইকের প্রচুর যত্ন করি, আমরা কোল্ড স্টার্ট দেই, ব্রেক চেক করি, ব্রেক মডিফাই করি, বাইকের বিভিন্ন জিনিস লুপ টুপ করে চেন টেন একাকার, তাই না? হেডলাইট লাগাই, হেডলাইটের জায়গায় ফগ লাইট লাগাই, আরও কত কি, লুকিং গ্লাস, যে কোন দিক থেকে কে আসলো আমার দেখতে হবে, সব কিছু ঠিক আছে, সবার আগে যাওয়া লাগবে। বাট এই সব কিছুর পর আমরা একটা ভালো টায়ারও লাগাই যাতে রাস্তার সাথে আমাদের সম্পর্কটা বাইক ভালো থাকে, মানে বাইকের সম্পর্কটা ভালো থাকে আর কি। কিন্তু একটা জিনিস আমরা একটু গাফিলতা করে ফেলি বা গাফিলতি করে ফেলি, সেটা হলো চাকার টায়ার প্রেশার বা হাওয়া, হাওয়ার যে প্রেশারটা, এটার মাপাটা। এটা ভাই মাপা খুব বেশি জরুরি। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই বাইক আজকের এই ভিডিওর এই জায়গায় আমি চাইলে একটা জিনিস এঙ্গেজ করে দিতে পারতাম, এন্ডোর্স করে দিতে পারতাম, সেটা হলো চাকা হাওয়া মাপার একটা মেশিন। যাই হোক, চাকা হাওয়া মাপার মেশিন অনলাইনে পাওয়া যায়, ছোট ছোট, ওগুলা কিনে রাখতে পারেন চাইলে। এখন আমার কাছে থাকলে আমি দেখায় দিতাম আপনাদেরকে যে আসলে ওগুলা কেমন হয় বা কত দামের মধ্যে হয়। শুনছি অনেক কম দামেও থাকে। তবে চাকা হাওয়ার ব্যাপারে আসার আগে এটা নিয়েও একটু কথা বলি। চাকা হাওয়া মাপার যে মেশিন, এটা খুব বেশি নষ্ট হয়। যত দামি কিনেন না কেন, যদি জেল দেওয়া থাকে চাকায় তাহলে পনেরো বিশটা বা পনেরো বিশ বার চেক করার পরে ওটা নষ্ট হয়ে যাবে জেল দেওয়া থাকলে। আর যদি জেল না দেওয়া থাকে সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত ওই মেশিন দিয়ে আপনি ভালো রেজাল্ট পাবেন। এখন আসেন চাকায় হাওয়া কেন চেক করা বা দেখা বা ই করাটা জরুরি, কি বলে এটার, ওটা করা জরুরি। কারণ প্রত্যেকটা চাকার যেমন একটা টেম্পার থাকে যে কত কিলো পর্যন্ত এটা চলতে পারবে বা কত দিন পর্যন্ত বা কত বছর পর্যন্ত চলতে পারবে, ঠিক ওরকম প্রত্যেকটা চাকার একটা মাত্রাও থাকে এরকম যে এত স্পিড পর্যন্তই ও ওর স্ট্যাবিলিটি ধরে রাখতে পারবে, তারপরে হয়তো ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে বা বড় হয়ে রিম থেকে আলাদা হয়ে দেন একটা দুর্ঘটনা ঘটাইতে পারে। তো সেরকম ঠিক এই চাকাটা কতটুকু হাওয়া দিয়ে আপনি চালাবেন এরও একটা ব্যাপার স্যাপার আছে, যেটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুকের মধ্যে লেখা থাকে। এজন্য বাইক কিনলে অবশ্যই ম্যানুয়াল বুক পড়া উচিত, অথবা গুগল করে দেখবেন যে আপনি যে মডেলটা চালান সেটার চাকায় কতটুকু হাওয়া রাখা উচিত একজন চালাইলে বা দুইজন বসে চালাইলে। তাহলে আপনি যদি ওই পরিমাণ রাখেন তাহলে না আপনি ব্রেকিং করে কনফিডেন্ট পাবেন, আপনি বাইকে মাইলেজ ভালো পাবেন, আপনি স্পিড ভালো পাবেন, মানে ব্রে সব কিছু কর্নারিং, মানে আপনি অনেক দামি টায়ার লাগাইছেন কিন্তু টায়ারে হাওয়া নাই, ব্যালেন্সই তো পাবেন না। আপনি অনেক দামি টায়ার লাগাইছেন কিন্তু ওভার হাওয়া দিয়ে রাখছেন আপনি, তাহলে কি হবে, বাইক লাফাবে, ব্রেক করলে পিছলা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, যতই এবিএস থাক আর যাই থাক। এজন্য আমি বলবো যে বাইকের চাকায় হাওয়া এটা প্রতি পনেরো দিনে যদি পারেন ভালো, আর যদি না পারেন প্রতি এক মাসে এটা অবশ্যই চেক করবেন। এই জিনিসটাই গাফিলতিটা আমরা সবচেয়ে বেশি করি। আমরা ওই যে হাওয়া দেই, যতদিন পর্যন্ত কোনো ঝামেলা না হয় বা লং ট্রিপে না বের হই হাওয়া চেক করি না। বাট ভাই বিপদ কখন কোন জায়গায় আসবে এটা কি আমরা আগে থেকে কোনো জায়গায় পরে বের হইতে পারবো যে লেখা আছে পরে বের হয়ে আজকে বিপদ আসবে কিনা? তা তো না। যেহেতু তা না সেহেতু জান ভাই, যেহেতু তা না সেহেতু অবশ্যই আমাদের টায়ারের হাওয়া একটা মাপকাঠির মধ্যে রাখা উচিত প্রতি পনেরো দিনে। আমি বলবো এটা আমিও করি না সত্যি কথা। আর কিছু কিছু জিনিস আছে আমি যেটা করি না ওইটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার এরকম মনে হয় যে আপনাকে শিখাইতে শিখাইতে বা আপনাদের শিখাইতে শিখাইতে আমি নিজেও অনেক কিছু শিখে ফেলবো। এই ব্যাপারটা আমার কাছে খুব বেশি মনে হয়। এই জন্য আমি সেফটি সিকিউরিটি নিয়ে অনেক বেশি কথা বলি, কারণ আমি নিজেও এই জিনিসগুলোর প্রতি খুব উদাসীন এবং আমার লাইফের সবচেয়ে বড় বড় অ্যাক্সিডেন্টগুলো এই সমস্ত কারণেই হয়েছে। আমার কথা হচ্ছে নিজের মায়া করতে হবে, নিজের জিনিসের মায়া করতে হবে এবং ওইটার জন্য অবশ্যই নিয়ম মাফিক চলতে হবে। তো আজকে হচ্ছে আমি আমার বাইকের টায়ার প্রেশারটা চেক করে একটা সুন্দর মাত্রায় দিব, যেহেতু ই দেওয়া আছে, টায়ার জেল দেওয়া আছে, অনেকদিন পর্যন্ত ভালো সার্ভিস পাবো। আর এখানে কি হইলো, ব্যাট ট্যাট রেখে দিছে, মনে হয় রোদে দিছিল, আর হুদাই এই জায়গায় একটা জ্যাম বাঁধায় রাখছিল ওই মাইক্রো, হয়তো রিক্সার সাথে বেজে গেছিলো বা ওই গাড়িটা ঘুরাইতে যায় হইতে পারে আর কি। যাই হোক এই আর কি, এরকম অনেক কিছুই আছে যেগুলো আমাদের জানা উচিত, আমরা হয়তো জানি কিন্তু মানি না। আর নর্মালি আমি আরেকটা ব্যাপার বলি, আইডিয়াল একটা প্রেশার দেয়া থাকে আপনাদের ম্যানুয়াল বুক যেটা পাবেন বাইকের সাথে, কিন্তু এরপরে হচ্ছে যদি আপনি স্টান্ট বা কিছু করতে চান তাহলে ওইটার টায়ার প্রেশারের ব্যাপার আলাদা, যদি আপনি হাই স্পিড রাইড করতে চান রেস টেস ওইটার টায়ার প্রেশার আলাদা। এগুলো একটু জেনে নিয়েন যে আসলে ওইগুলোর জন্য কি। আমি আইডিয়ালটা দিব, অ্যান্ড আইডিয়ালটা মোটামুটি আমাদের দেশের প্রেক্ষাপটে তিরিশ তিরিশ থাকলেও হয়, তিরিশ পঁয়ত্রিশ থাকলেও হয়, মানে পিছনে একটু বেশি সামনে একটু কম রাখা ভালো, এই হলো ব্যাপার। ও ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া একটু হাওয়া দিয়া দিবা। হাওয়াটা ওর কাছ থেকে আমি টায়ারের যে কোনো কাজ, আমার গাড়ি বলেন বাইক বলেন, এই ভাইয়ের কাছ থেকে দেই, কারণ he is the best one এই পুরা এলাকার মধ্যে। ও অনেক ভালো, অনেক ভালো। মানে আপনারা যদি আশপাশে থাকেন এই you unique মোটরসে আসবেন অ্যান্ড এখান থেকে হাওয়া বা টায়ারের যে কোনো কাজ করাইতে পারেন। হ্যাঁ কি অবস্থা ভাইয়া? এই চলতেছে ভাইয়া আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, অ্যান্ড এটা অবশ্যই নিচে নামায় নেবেন ভাইয়া, একটু মাপ দিয়ে দিয়ে দিতে হবে, কালকে জেল দিছি তো ওইখানে মাপার জায়গা ছিল না। কত আছে? তিরিশ, ঠিক আছে তিরিশ। আচ্ছা আচ্ছা, সামনে আছে তিরিশ আর পেছনে আমরা এরকমই তিরিশ পঁয়ত্রিশই রাখবো।
কত আছে? পঁয়ত্রিশ। ও একদম ঠিক ঠিক, নামাই পাই ঠিক ঠিক হয়ে গেছে। তাহলে জায়গা আজকে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। যাক, কাকতালীয়ভাবে হইলেও মাত্রাটা ঠিক আছে। আর এই মাত্রাটা কেন ঠিক আছে জানেন? কারণ কালকে হাওয়া যে ভাই দিছে, ওনাদের হাওয়ার মিটারটা নষ্ট হয়ে গেছে। আর উনি রেগুলার হাওয়া দেয় বাইক মাল্টি ব্র্যান্ড সার্ভিস সেন্টারে। হাওয়া দিতে দিতে ওনার দেখছেন অবস্থাটা, মানে মাপটা এমন হয়ে গেছে যে উনি ওই মিটার ছাড়াই একদম অ্যাকুরেট মাপটা আমাকে দিয়ে দিতে পারছে। যাই হোক, হাওয়ার চ্যাপ্টার এখানেই শেষ। আমার একটা ছোট্ট কাজ আছে পাঁচ মিনিটের এখানে, ওই কাজটা সেরে দেন আমরা চলেন আবার বের হইতেছি। ঢুকছিলাম বাইক ফেরিতে, কিন্তু শুভ ভাই মোটো অটোর মাল আনার জন্য গেছে হচ্ছে একটু কোন জায়গায় যেন বললো, আইসা ফোন দিলে আমার আবার আসতে হবে। আমি এখন আবার একটু বের হয়ে যাবো। এখানে একটা রয়্যাল এনফিল্ড আছে, এটা হলো চার হাজার ছয়শো কিলোমিটারের একটা রয়্যাল এনফিল্ড। এটা আবার নাম্বারও ও সাতষট্টি সিরিয়াল নাম্বারও করা আছে। ইদানিং এটার বিক্রির হার একটু কমছে, মানে প্রথম দিকে যে পরিমাণ বিক্রিটা হয়েছে এখন আবার একটু মানুষজন কম বিক্রি করতেছে দেখতেছি। অ্যান্ড এই রয়্যাল এনফিল্ড এই বাইকটা মার্কেট পাবে, মানে এখন যেমন মার্কেট হারাইছে, প্রথম পাইছিল, আবার মার্কেট পাবে। আসলে রিজেকের একটা ব্যাপার আছে, রিজিক বলে না তো। আসলে এই রয়্যাল এনফিল্ডটা অতিরিক্ত মার্কেট পেয়ে গেছিলো হঠাৎ করে, অতিরিক্ত মার্কেট। দাঁড়ান, ব্যাগটা রেখে চলে গেছি, ব্যাগ রেখে গেছি ভাই, ব্যাগ ব্যাগটা নিয়ে যাই, ব্যাগে বাইকের কাগজ টাগজ এগুলা সব কিছু। যেখানে আমরা ছিলাম আসলে প্রথমে এত বিক্রি হয়েছে, মাঝখানে কিছু লোক যে এটা হাল ছাড়বে এটা তো এটা বোঝাই যায় তাই না, সব কিছুর তো একটা মাত্রা আছে, অতিরিক্ত বিক্রি হইলে এরকমই হবে। ভি থ্রিটাও আছে। আচ্ছা, তো রয়্যাল এনফিল্ডের ব্যাপারটা হচ্ছে একটা সময় আসবে, মানে একটা সময়টা এরকম আসবে যে ক্লাস বা আমি একটু এক্সেপশনাল এরকম যারা বুঝাইতে চাবে তারা হচ্ছে রয়্যাল এনফিল্ড কিনবে। প্রথম অবস্থায় আসছে পরে সবাই নিজেকে হিরো মনে করছিল, অ্যান্ড হিরো মনে করে রয়্যাল এনফিল্ড সবাই একবার করে কিনে কিনে ফেলছে বলতে গেলে। আর ওয়ান ফাইভ বিক্রি করেও রয়্যাল এনফিল্ড কিনছে এরকম লোকও দেখছি। কিন্তু পরবর্তীতে কি দেখছে যে আসলে না, রয়্যাল এনফিল্ড তো আসলে ওই জিনিস না যে জিনিস সে ভাইবা কিনতেছে। তিনশো পঞ্চাশ সিসি মানেই যে মানেই একশো পঞ্চাশ সিসির আগে চলে যাবে, ব্যাপারটা তো তা না। এই জন্যে হ্যাঁ অনেকেই রয়্যাল এনফিল্ড বিক্রি করে দিচ্ছে, কিন্তু কখন মার্কেট পাবে জানেন রয়্যাল রে চোখের মধ্যে পোকা ঢুকছে রে। কখন মার্কেট পাবে জানেন রয়্যাল এনফিল্ড? মার্কেটটা পাবে হচ্ছে একটা সময় আসবে, তখন হচ্ছে ওই যে অনেক পুরানো গাড়ি অনেকে দেখবেন চালায়, পুরানো গাড়িগুলা চালায় কেন? কারণ ওটা অনেক তেল খায়। ধরেন যে একটা নিশান পেট্রোল চালাইতে যদি আপনি যান, হয়তো এক লিটার তেলে এক কিলো যাবে কিনা তার কোনো ঠিক নাই। এমনও গাড়ি আছে এক লিটার তেলে হয়তো এক কিলো যাবে না, এক মানে এক কিলো যাইতেও হয়তো এর চেয়ে বেশি তেল পুরায় ফেলতে হয়। বাট তারপরে মানুষ ওই গাড়ি কেন চালায় জানেন? ওটার একটা ভাব যে আমি এই গাড়িটা চালাই এবং এই গাড়িটা আমি অনেক খরচ করে চালাই।
কারণ দেখবেন বড় বড় গাড়ি চাইলে কিন্তু সিএনজি বা এলপিজি করতে পারে, বাট তারা করে না। মানে কি, আমি তেলে চালাই, আমি অনেক খরচ করে চালাই, এটা একটা ভাব। তো বাংলাদেশে রয়্যাল এনফিল্ডের ওই ভাবটা আসতে একটু সময় লাগবে ভাই, কারণ একটা জিনিস আসছে, সবাই কিনছে, একটা জিনিস যখন সবার হাতে চলে যাবে তখন আসলে ওইটার ভ্যালুটা ওইভাবে থাকবে না। ঠিক ওইরকম রয়্যাল এনফিল্ডের ভ্যালুটা ওইভাবে নাই, পড়ে গেছে বলতে গেলে। এখন আবার আস্তে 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 বিক্রি হইতে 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 একটা সময় আসবে যখন অল্প কিছু লোকের কাছে রয়্যাল এনফিল্ড থাকবে এবং অল্প কিছু রয়্যাল এনফিল্ড বিক্রি হবে, কিন্তু রয়্যাল এনফিল্ডের একটা স্পেশাল ব্যাপার থাকবে, মানুষ হয়তো একটা কালেকশনে রাখবে যে স্পেশাল কোনো ট্যুর, স্পেশাল কোনো অকেশন হইলে ওই বাইকটা নিয়ে মানুষ বের হবে। এইটার জন্য সময় আমি ধরে রাখছি আগামী পাঁচ বছর মিনিমাম। পাঁচ বছরের পরে আরও পরে গিয়ে যখন বাংলাদেশের রয়্যাল এনফিল্ড একদম একটা পুরানো ব্র্যান্ড হবে, তখন গিয়ে এটার একটা মার্কেট দাঁড়াবে। কিছু আমরা যারা তখন বড় হব, আরও আরও আমাদের সিনিয়র যারা আছে, যে আমরা যারা মানে বুড়া হব, সত্যি কথা যেটা একদম রিয়েল ফ্যাক্ট, তখন চিন্তা করবো যে একটা বাইক রাখবো যেটা হচ্ছে আস্তে আস্তে চলবে, সেই পাওয়ার নিয়ে চলবে, সেই স্ট্যাবিলিটি নিয়ে চলবে। তবে ওই সময়টা আসতে অবশ্যই সময় লাগবে। একটা দামি জিনিস আমার কাছে থাকবে, একটা টেকসই জিনিস আমার কাছে থাকবে, এই ব্যাপারটা আসতে সময় অবশ্যই লাগবে। একটা জিনিস এসে ওই দিনই তো আর সিনিয়র হয়ে যাবে না, বা ওই দিনই তো আর ওইটার একটা ওইরকম পাট শার্ট চাকচক্য হয়ে যাবে না, তাই না? যে যত যাই চালাক, ওই ল্যান্ড ক্রুজার, তারপরে হচ্ছে পাজেরো, এগুলার মার্কেট কিন্তু এখনো পর্যন্ত আছে। তারপরে ভক্সওয়াগনের যে ওই যে কচ্ছপের মতো গাড়িগুলা ভাই, ওগুলার মার্কেট এখনো আছে। আমি যখন খুব ছোট ছিলাম তখন এই গাড়িগুলা অনেকের কাছে ছিল, মানে তখন এটা রেগুলারই ছিল বলতে গেলে, ওই যে আগের গাড়ি পয়রা ছিল। আরেকটা জিনিস ছিল ভেসপা, ইটালিয়ান ভেসপা, যে মানে ওটা যে চালাইতো তারে বলতে হলো এ রে, এ এত পুরান বাইক চালায় মনে হয় টাকা পয়সা নাই। নতুন নতুন বাইক যারা চালাইতো তাদের কি মানুষ মানে ভাব তাদের। কিন্তু এখন দেখেন সেই পুরানো ভেসপা ইটালিয়ানগুলা মানুষ পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে জাস্ট বডি চেসিসটা কিনে আনতেছে, এবং তারপরে গিয়ে ওই বাইকটাকে, দাদা এটা কোন দিক দিয়ে আইলেন আপনি, এটা কেমন রাস্তা দিয়ে আইলেন? হুন্ডাওয়ালা তো পড়তো আর একটু হলে ব্রেক কইরা প্রায় দশ ফিটের মতো গেছে মোটরসাইকেলওয়ালাটা, এই একটা লোক উল্টা আসার কারণে। বলতে হবে ভাই, ভোদাই বলতে হবে, ভোদাই না বললে হবে না। হ্যাঁ, যেখানে ছিলাম পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে বডি চেসি কিনে আনে মানুষ ওই ভেসপা ইটালিয়ানের, অ্যান্ড তারপরে ওইটার পিছনে খরচ করে এক থেকে দেড় লাখ টাকা, অ্যান্ড then ওইটা চালাইতেছে। ভেসপা ক্লাব বাংলাদেশে অনেক মেম্বার আছে এরকম, মানে পুরানো জিনিস তারা চালায়, এটাই হচ্ছে তাদের একটা মানসিক শান্তি। এভরিথিং তো আসলে মানসিক শান্তির জন্য, তাই না? সব কিছু মানসিক শান্তির জন্য। আপনি একটা বাইক কিনছেন ধরেন এক কোটি টাকা দিয়ে, অথচ রাস্তায় বের হইলে আপনাকে মানুষ বলে ভোদাই, তাহলে তো মানসিক শান্তি পাবেন না। আপনি একটা বাইক কিনছেন ধরেন যে দশ লাখ টাকা দিয়ে, অথচ রাস্তায় বের হইলে মানুষ আপনাকে জিজ্ঞেস করে আরে ওয়াও, আপনার বাইকটা তো অনেক সুন্দর, এটা কোথায় পাইলেন বা এটার ইতিহাস কি? তো ব্যাপারটা কিরকম না, ব্যাপারটা আসলে ওইরকমই। দুই রকমের বাইকার আছে, এক হচ্ছে অ্যান্টিক লাভার, সব পুরানো পুরানো জিনিস তারা ব্যবহার করবে, সেটা বাইকের ক্ষেত্রে বলেন, সেটা আবার গাড়ির ক্ষেত্রেও বলেন, এরকম আছে। ঠিক ওরকম আবার আরেকটা গোষ্ঠী আছে বা আরেকটা বাইক লাভার বা কার লাভার আছে, তারা হচ্ছে গাড়ি কিনবে একদম লেটেস্টটা, মানে লেটেস্ট জিনিস তার কাছে থাকতে পারবে, এই একটা ধরন আছে। আবার এর মধ্যেও খেলা আছে ভাই, পুরানো গাড়িতে আরেকটা মানে আরেকটা ভাবের লোক আছে, তারা হচ্ছে পুরানো জিনিসকে বিভিন্ন নতুন জিনিস লাগায় ওটার পাওয়ার টাওয়ার বাড়ায় ওটারে বিধিকিচ্ছা কাণ্ড বানায় ফেলবে। আবার নতুনের মধ্যে এরকম আছে ভাই, বাইক কিনবে ধরেন পাঁচ লাখ টাকা দিয়ে, ওটার পিছনে খরচ করবে পনেরো লাখ টাকা, বা একটা গাড়ি কিনবে ধরেন পঞ্চাশ লাখ টাকা দিয়ে, ওইটার পিছনে খরচ করবে আরো পঞ্চাশ লাখ বা এর বেশি। এরকম আছে, মডিফিকেশন লাভার কিছু আছে, মানে তাদের হচ্ছে নর্মাল জিনিসটাকে নর্মাল রাখতে ভালো লাগে না, তারা অলওয়েজ একটু ছাপড়ি, একটু অ্যাবনর্মাল রাখতে পছন্দ করে। এখন এইটা যদি অল্প খরচে হয় তাকে আমরা বলি ছাপড়ি, আর যদি এটা কোটি কোটি টাকায় হয় তাহলে বলি ও ওয়াও ডুড, পুরা চিল একটা ব্যাপার। ব্যাপারটা এরকমই ভাই, আসলে পয়সার কাছে আমরা কেন যেন বারে বারে ধরাই খেয়ে যাই। পয়সা যেখানে বেশি ওখানে চিল, অ্যান্ড পয়সা যেখানে কম ওইখানে ছাপড়ি। ভাই এটা কি ধরনের কথা? আসলে পাগলের সুখ মনে মনে, কাগজ কুড়ায় টাকা গুনে একটা কথা আছে। তো প্রত্যেক মানুষের সুখ হলো প্রত্যেকটা মানুষের মনে মনে। সুখী যদি হইতে চান ভাই সুখী হইতে পারবেন, আর যদি সুখী হইতে না চান সারা জীবন সুখ খুঁজেই যাবেন, কখনো সুখ, এই কত মানুষ উঠছে রে রিক্সায়, কত মানুষ উঠছে, সারা জীবন খুঁজেই যাবেন কিন্তু সুখ পাবেন না। আমার এরকমটা মনে হয়, মানে this is my thinking. এটা অন্য কারোর সাথে মিলতেও পারে, অন্য কারোর সাথে নাও মিলতে পারে। আসলে টাইম হলো চারটা উনষাট, তার মানে পাঁচটা বাজতে এক মিনিট বাকি। এখনো পর্যন্ত রোদের আলো ভালোই আছে। আর আমি মিরপুর এক নাম্বার গোল চত্বর পার হয়ে চিড়িয়াখানা রোডে মাত্রই ঢুকছি। এখন কথা হচ্ছে আমি কই যাচ্ছি। এখানে আমি যাচ্ছি একটু ভেলো মার্টে। ভেলো মার্টের ব্যাপারটা হচ্ছে, যারা না জানেন, ও যদি বাবলস, ওটার এক বিল্ডিং আগে হচ্ছে ভেলো মার্ট। ভেলো হচ্ছে একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, অ্যান্ড ফ্রেঞ্চ এই ওয়ার্ডটার অর্থ হচ্ছে সাইকেল বা দ্বিচক্র যান। ওদিন আমি ভেলো মার্টের একটা ভিডিও দিচ্ছি, আমার বড় ভাই ফ্রান্স থেকে ফোন দিচ্ছে, কিরে ভেলো কি? আমি বলি সাইকেল। জানোস তাহলে। <laughs> যাই হোক, আমরা ভেলো মার্টে যাচ্ছি। অ্যান্ড ভেলো মার্টের ব্যাপারটা হচ্ছে এখানে নতুন এবং পুরানো, মানে সেকেন্ড হ্যান্ড এবং নতুন দুই ধরনের বাইকই হচ্ছে পাওয়া যায়। আর চাইলে আপনি পুরানো বাইক দিয়ে নতুন বাইকও কিনতে পারবেন ভেলো মার্টে থেকে। চলেন আমরা আজকে চলে আসছি যেহেতু, ও বাবলসের দুই বিল্ডিং আগে, এক বিল্ডিং আগে, হ্যাঁ ওই যে বাবলস, মাঝখানে একটা ছোট দোতলা বিল্ডিং, অ্যান্ড তার আগেই হচ্ছে ভেলো মার্ট। এটিএম বুথ আছে এখানে ইসলামী ব্যাংকের। গাড়ি নিয়েও মানুষ আসে ভেলো মার্টে শপিং করার জন্য, লাল লাল জিক্সার নিয়েও আসে মানুষ ভেলো মার্টে শপিং করার জন্য। অ্যান্ড এই লাল জিক্সারের মধ্যে এটা কি লাগাইছে আসলে?
এই যে ও ট্যাঙ্কটা এখানে লাগাইছে, বাবারে বাবা, ট্যাঙ্ক এখানে লাগাইলে লাভ কি? লাভ নাই, দেখার সৌন্দর্য, কারণ উনি ওনার নাম্বার প্লেটও লাগাইছে একটু ডিফারেন্ট, এটা তো লাভ নাই, দেখার সৌন্দর্য। And I always I always love to এরকম রাখা, মানে স্টক রাখতে পছন্দ করি। ওফ, ভেলোমার্টে তো চাইলে বাইক নিয়ে উঠে যাওয়া যাবে। এই হচ্ছে সেই ভেলোমার্ট যেটার কথা আপনাদেরকে বলতেছিলাম। অ্যান্ড এই হচ্ছে নতুন বাইকের সেকশন, যেখানে ব্র্যান্ড নিউ বেশ কিছু বাইক আছে, সাদা কালো। এটা কি কার্বন? ও কার্বন সেল হয়ে গেছিলো শুনলাম। অ্যান্ড আরেকটা নতুন কার্বন আনা হয়েছে। আর এটা হচ্ছে নতুন বাইকের কম্পার্টমেন্ট। অ্যান্ড যদি পুরনো বাইক দেখতে চান তাহলে আপনাকে এখান, এই কী অবস্থা, তাহলে আপনাকে এদিক থেকে চলে যেতে হবে ভেতরে। অ্যান্ড ভেলোমার্টের মালিক খুব বৃক্ষ লাভার, এ কারণে কিছু গাছও লাগায় রাখছে এখানে। হ্যাঁ জি, ও ব্লগ দেখে কাস্টমার আসছে, আরে টাকা দিবেন আমারে ভাই। আচ্ছা, এই হচ্ছে বাগবাকি বাইকের কালেকশন। এখানে মনোটোনের বিশাল একটা সমারোহ, ফোর ভি আছে, এফআই, তারপরে কার্বোরেটর। এ বাইকটার প্রতি আমার দুর্বলতা সবসময় থাকবে। কার্বোরেটর ফোর ভি আমার খুব পছন্দের একটা বাইক, যদি সেটা এভিএস সহ হয়। অ্যান্ড আমি যে বাইকটা চালাই হর্নেট টু পয়েন্ট টু, এটাও আছে। তারপর এস এফ আছে, এই নতুন মডেলের এস এফ আছে, দু হাজার পঁচিশে এই গ্রাফিক্সটা আসছে। গ্রাফিক্সটা সুন্দর, মানে আসলে নতুন আসছে তো স্পোর্টস একটা ফিল দেয়, মানে রিয়েল ওই ট্র্যাকে যে বাইকগুলো চলে ওরকম একটা ফিল দেয়। জিক্সারের অনেক কালেকশন কিন্তু ওনাদের কাছে। এরপরে আরে এটা একটু ডিফারেন্ট টাইপের কালার, সাদা সাদা ভি ফোর তো অ্যাভেলেবল দেখি না রাস্তায়, কালো আছে। আরে কাউকে হতাশ করে নাই, সাদার সাথে সাথে কালো দিয়ে দিছে। আর এদিকেও বেশ কিছু বাইক আছে। জিক্সার ওনাদের কাছে অনেক, two fifty Gixxer, two fifty S F, তারপরে হান্টার এর আগে ছিল ওনাদের কাছে চারটা হান্টার ছিল, সম্ভবত সেলটেল হয়ে এই একটা রেড হান্টারই আছে। আর এইদিকে কিছু নেকেড স্পোর্টস অ্যান্ড স্পোর্টস আছে। যাই হোক, এই হচ্ছে ভেলোমার্টের অবস্থা। ভেতরে বেশ বড় একটা কালেকশন, যেখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড অ্যান্ড বাগান পার হয়ে যদি বাইরে যান তাহলে বেশ ছোট একটা কালেকশন, কারণ নতুন বাইক এখনও সব কিছু আনে নাই, ওনারা অর্ডার করছে, এখনও পর্যন্ত দেশে এসে ঢুকে নাই সম্ভবত, আমি জানি যতটুকু। ওগুলো আসলে আসলে এই কম্পার্টমেন্টটাও ফুলফিল নতুন বাইকে ভরে যাবে। অ্যান্ড আপনারা চাইলে মনে হয় এখান থেকে চাইলে প্রি বুক করেও বাইক নিতে পারেন। ধরেন একটা বাইক আপনার দরকার, আপনি এখানে এসে বললেন অফিসে, দেন ওনারা হয়তো আপনাকে ওই বাইকটা কালেক্টও করে দিতে পারবে। আচ্ছা, আমি ভেলোমার্টে একটু ওনাদের সাথে কথা বলি, অ্যান্ড then হচ্ছে আমার একটু বিএসবি মার্টেও যেতে হবে। আজকে আমরা শুধু বাইকের শোরুমে শোরুমে ঘুরতেছি। শাহিন ফ্যাশন ওয়ার্ল্ড, এখানে যেন কি একটা বিফ কি আছে, আমি প্রথমে ভাবছিলাম ওটা হোটেল, পরে জানতে পারলাম যে ওটা হোটেল না, ওটা হলো রেস্টুরেন্ট। ওই যে হ্যাঁ, বিফ হোটেল লেখা, আমি ভাবছিলাম ওটা আবাসিক হোটেল, বাট ওটা আসলে আবাসিক হোটেল না। আর এই হচ্ছে সেই বিল্ডিং যেখানে আমি আসছিলাম, Mirpur Institute of Nursing Science and mid Y, কি লিখছে, মিড ওয়াই কারি, মিডওয়াইফারি, মিডওয়াইফারি। আচ্ছা, এটার ওয়ার্ড, এটার বাংলা আমার জানা নাই, এটার অর্থ কি। কি ভাইয়া হাসতেছেন কেন একা একা?
না না ভাই, এমনি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আমি এর আগে একদিন রাতে দেখাইছিলাম, বেশ আলো ঝলমলে একটা জায়গা, কিন্তু আজকে দেখেন দিনের বেলা একরকম, কিছু কিছু জায়গা আছে দিনে সুন্দর না রাতে সুন্দর। তো এই জায়গাটা হচ্ছে রাতে বেশি সুন্দর, দিনে একটু কীরকম না অনেক ভিড় ভাট্টা কীরকম কীরকম লাগে, রাতে আবার চায়নার মতো লাইট টাইট জ্বলে ওঠে।
আরে রয়্যাল এনফিল্ড, যেটা নিয়ে আজকে কথা বললাম অনেকক্ষণ, ওইটাই। আর এই সমস্ত কালারগুলো কিন্তু দাম একটু বেশি, তারপরে এগুলা মানুষ কিনে। আমাদের আদনান ভাইও কিনছিল, বাট কিনে পরে আবার বিক্রি করে দিছে, কারণ স্পোকের চাকা লিকটিক হয়ে গেলে ঝামেলা। আর যদি স্পোকের চাকা আপনি কর্ডলেসও করেন, মানে ওই যে টিউবলেসও করেন আর কি, তাহলেও গরম টরম বেশি হয়, ঝামেলা আছে। স্পোকের চাকা স্পোক রাখাই ভালো। আচ্ছা, যেখানে আমরা ছিলাম সেকেন্ড হ্যান্ড বাইকের এই দোকানগুলো হওয়াতে ভালো হয়েছে কেন দেখেন, আগে যে সেকেন্ড হ্যান্ড কেনা বেচা হইতো না তা না, আগে এক সময় সেকেন্ড হ্যান্ড কেনা বেচা হইতো গ্যারেজের মাধ্যমে, যেখানে মানুষ সার্ভিস করাইতো ওইখানেই বলতো যে আমার বাইকটা আমি বেচতে চাই, অ্যান্ড ওনারা মাঝে মধ্যে নিজে কিনে ওটারে মডিফাই টডিফাই মানে ঠিকঠাক করে একটা খারাপ জিনিসকেও একটা ভালোভাবে উপস্থাপন করতো। তো ওই মার্কেটটা থেকে এটা ধন্যবাদ দিতে হবে অবশ্যই সাওয়ারি এবং বিএসবি মার্ট, এইটা এই দুইটা দোকানকে, কারণ এই দুইটা দোকান এই অথেন্টিক যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে মাথায় রেখে একদম সুন্দর ভালো কোয়ালিটির বাইকগুলা বাংলাদেশের মার্কেটে পরিচয় করাইছে। ভাই এই দুটাকে মানে ধন্যবাদ দিতেই হবে। এরপরে এখন তো কত দোকান হয়েছে, যেমন আমি এই যে একটু আগে গেলাম বাইক ফেরি, অশ্রু ভাইয়ের রোড পাওয়ার, তারপরে এই যে ভেলোমার্ট, এরকম ভালো অনেকগুলা শপ আরও হয়েছে। আমি বলবো না যে কোনোটাই খারাপ, এছাড়াও আমার অচেনাও হয়তো অনেক শপ আছে যারা ভালো সার্ভিস দিচ্ছে। এবং এটাও সত্যি কিছু দুই নাম্বারই লোকজন এখনও আছে যারা ওই যে আগে গ্যারেজে করতো দুই নাম্বারই, এখন হয়তো মিটার টিটার কমায় অন্য জায়গায় দুই নাম্বারই করতেছে। ওইগুলো একটু আপনাকে বুঝে শুনে কিনতে হবে অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে। অ্যান্ড একটা কথা আমি বলি সবসময়, আজকেও এই ভিডিওতে বলি যে সেকেন্ড হ্যান্ড বাইক যদি কিনেন ভাই, ওই বাইকটা অবশ্যই নিয়েই একটা সার্ভিস দেওয়াবেন। অ্যান্ড সার্ভিস দিয়ে আগে ঠিক করবেন, মানে সব ঠিকঠাক করবেন যে হ্যাঁ এটা আপনার চলার উপযোগী একটা বাইক, তারপরে ওটা চালান। কারণ ভাই বাইকে অনেক রকম ঝামেলা থাকতে পারে, অনেক রকম ঝালাই টালাই দিয়ে হয়তো ভিতরে বিক্রি করে দিতে পারে। এখন রাস্তায় চলতে গিয়ে আপনি যদি একটা ঝামেলায় পড়েন বা একটা অ্যাক্সিডেন্ট করেন, ঝামেলাটা তো আপনার সাথেই হবে, তাই না? যে বেচছে তার সাথে তো হবে না। এই হলো অবস্থা। যাই হোক, যেহেতু বিএসবি মার্টের কাছাকাছি চলে আসছি, একটু চক্কর দিয়ে ঢুকলাম আর কি। বিএসবি মার্টে যাই, আরিফ ভাইয়ের সাথে একটু আড্ডা সাড্ডা দেই। ওই যে লাল গেঞ্জি পরে খুব চিল্লাপাল্লা লাগাইছে একটা লাল বাইকের সামনে। তারপরে গিয়ে হচ্ছে আসতেছি আমি আবার। কি করেন, লাইভ করেন? লাইভ? ওয়ালাইকুম আসসালাম। কি লাইভ করেন? আচ্ছা বাইকটা রাইখে আসি। এই আরেক জায়গা ভাই, বিদিক ইচ্ছা জায়গা, এইখানে আসলে বাইক রাখার জায়গা পাওয়া যায় না। আসছি বিএসবি মার্টে, বাইক রাখতে হয় দুই বিল্ডিং দূরে। পুরা এলাকাটা মানে পুরা এই শহরটারে, এই গল্লিটারে মানে অনেকে বলে বিএসবি মাঠ, মানে আসলে একটা হাট বানায় ফেলছে। এটা বিএসবি হাট হওয়া দরকার ছিল, বিএসবি বাইকের হাট। কারণ যে পরিমাণ কালেকশন এরা রাখছে রে ভাই, পুরা ছিন্ন ভিন্ন করে ফেলছে, ছিন্ন ভিন্ন। এটা মহামারী। দেখেন একদিক থেকে হাঁটতে থাকলে টায়ার্ড হয়ে যেতে হয়, বাইকের কালেকশন শেষ হয় না। ভাই কি করছেন এগুলি আপনারা, কি অবস্থা! এক সিরিয়ালে তো রাখছে, রাখার পরে সামনে আরেকটা সিরিয়াল করতে হইছে। এরপরে ভেতরের ব্যাপার তো বাদই দিলাম। অবস্থা দেখেন, মানে যাবতীয় স্পোর্টস বাইকের ভি থ্রি, তারপরে হচ্ছে V four, M M M M M, মানে ওই যে এটা কি করছে এই লোকগুলা? এটা একটা মানবতা বিরোধী কাজ হয়ে গেছে না? একটা মানুষ এত বাইক কালেক্ট করে, দেখেন অবস্থা। মাশাল্লাহ, আল্লাহ উন্নতি দেখ। কিছু ব্র্যান্ড নিউ বাইকও আছে দেখা যায়। এই গ্রাফিক্সটা মনে হয় নতুন আসছে, সেই না? সাদার মধ্যে আবার স্টিকারও দেওয়া আছে। ভি ফোরের প্রতি একটা দুর্বলতা কাজ করে ইদানিং আমার। আজকের ভিডিওতে বলছিলাম না যে মিরপুর রাতে অনেক বেশি সুন্দর দিনের চেয়ে, দেখেন আসলে রাতে অনেক বেশি সুন্দর, একদম চকচকা একটা ব্যাপার স্যাপার দেখা যাইতেছে। শুভ ভাই ফোন দিছে, ফোনটা একটু ধরি। হ্যাঁ শুভ ভাই।
ভাইয়া।
হ্যাঁ, আজকে ভিডিও শুরু করছিলাম এই যে এই পাশের এই দোকানটাকে কেন্দ্র করে, অ্যান্ড শেষ মুহূর্তে আবার এইখানেই আসতে হয়েছে। যাই হোক, আজকের দিনটা অনেক জায়গায় ঘোরাঘুরির মধ্যে দিয়ে ভালোই গেছে। মাঝখানে খাওয়া দাওয়া অ্যান্ড অন্যান্য কিছু কাজও সারছি যেগুলো ভিডিওর মধ্যে আর আজকে রাখলাম না। কি করবো ভাই, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিই, যেহেতু রাতও হয়ে গেছে অ্যান্ড অনেক কিছু দেখায় ফেলছি, আজকে অনেক ইনফরমেশন শেয়ার করা হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা ছোট করে লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। ভাই একটা সাইড দেন, chill bro.
Check the mic and make sure it sound right, boy.